আসসালামু আলাইকুম। এই যে আমার আপুদের আজকে একটা গরু, ছোট্ট একটা কিউট বেবি হয়েছে। এই যে কিউট বেবি, দেখছো? এই বেবিটাকে আজকে নিয়ে যাব আমরা।
না বাবা।
ঠিক আছে, এটা আমার আপুর ছেলে।
না বাবা, আমি এটা নিয়ে যেতে দিব না।
কেন?
না বাবু।
এটা তো নিয়েই যাব আমি।
না বাবু, আমি
এই বেবিটাকেও নিব, বেবির আম্মুকেও নিব। এই যে দেখছো, এই বেবিটাকে নিব, ওই ছাগলটাকেও নিব সাথে। ঠিক আছে? কেন বাবা, নিতেই হবে এটা। এটা নিয়ে যাবোই আমি। এটা কার বাবা? এটা কার? এটা কার গরু বাবা? ABDUR RAHMAN, এটা কার গরু? Wow baby, কাছে যায় না বাবা। এই যে কিউট বেবি, এই যে বেবি কি খাচ্ছে দেখো আব্বু। বেবি কি খাও তুমি?